সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনসেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 34 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। এই বাড়িটির টোটাল আপনার 476 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এখানে দুইটি সাইডেই বারান্দা আছে। বারান্দার দৈর্ঘ্য আপনার 34 ফিট এবং প্রস্থ আছে দুই সাইডে 14 ফিট 7 ফিট করে। এখানে আপনার 476 স্কোয়ার ফিট এই বাড়িটির বারান্দাও আছে। তো এখানে টোটাল আপনার 952 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির A to Z খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। এটা দেখছেন আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার এটা হলো একটি বারান্দা, গার্ডার একটি বারান্দা। তো এখানে দুইটি রুম আছে। রুমগুলো একটু বড় সড়ো করে দেওয়া হয়েছে, যেহেতু আপনার 34 ফুট। তো এখানে মিডিলে আপনার গাঁথুনি দেওয়া হয়েছে। তো এখানে দুইটি রুম বানানো হয়েছে। তো এটা দেখছেন প্রথম যে বারান্দাটি আছে রাস্তার ধারেই এই বাড়িটি। তো এখানে বারান্দা দিয়ে আমরা ভালো করে দেখে নেব বারান্দাটি কিভাবে করা হয়েছে। এখানে দেখেন পাঁচটি পিলার দেওয়া হয়েছে এখানে এই বারান্দায়। ভিতরের সাইডেও আপনার পাঁচটি পিলার দেওয়া হয়েছে। তো সরাসরি আমরা রুমটির ভিতরে চলে আসলাম। তো এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার 17 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট এই রুমটি। তো এটা হলো আপনার পিছনের সাইড। তো দুইটি সাইডেই আপনার ফ্রন্ট সাইড ধরতে পারেন, যেহেতু দুইটি সাইডেই আপনার বারান্দা আছে। তো যেহেতু এই পাশ থেকে আপনাদেরকে দেখাইতাছি, তো এটা পিছন সাইডে পড়ে যায়। তো এটা হলো আপনার একটি চান্দার সাইড। চান্দার সাইডে আপনার দুইটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে এবং লেফট সাইডে এবং ফ্রন্ট সাইডেও আপনার দুইটি করে জানালা দেওয়া হয়েছে। এখানে দেখেন এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার একটি তিন পাটের জানালা, একটি দরজা দেওয়া হয়েছে। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট এবং দুইটি মেন দরজা দেওয়া হয়েছে। তো আমরা সরাসরি এই পিছনের সাইডের যে বারান্দাটি আছে বারান্দাটি আপনাদেরকে দেখাইতাছি। এটা হলো আপনার বারান্দারটি পিছনের সাইডের। এই বারান্দার চালিত কিন্তু আপনার অ্যাডবাস্টার টিন লাগানো হয়েছে। তো এটা পিছনের সাইডের বারান্দা ফ্লোর করা হইতাছে। ফ্লোরে পানি দিয়ে এই মাটিটাকে ভিজিয়ে রাখা দেওয়া হয়েছে যাতে করে মাটিটা পরে না বসে। তো সরাসরি আমরা এই রুমটি চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার 17 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। এই রুমটি তো আপনার চারটি জানালা এবং দুইটি দরজা আছে, মেন দরজা এবং চারটি জানালাই আপনার তিন পার্ট করে দেওয়া হয়েছে। তো জানালাগুলোর ভেন্টিলেশনও আছে, সেম কার্টিনের যে ভেন্টিলেশনগুলো আছে আপনারা দেখাইতে এটা দেখে নেন, সুন্দর করে দেখাইতাছি। তিন পাটের জানালার উপরে আপনার তিন পাটের ভেন্টিলেশন এবং দরজার উপরে আপনার দুই পাটের ভেন্টিলেশন দেওয়া হয়েছে। ভেন্টিলেশনের দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 1.75 ফিট। এটা হলো আপনার পার্টিশন ওয়াল, দুইটি করে আপনার সাজা দেওয়া হয়েছে। তো আপনাদেরকে সুন্দর করে চারো সাইড দেখাইলাম এবং ভিতরের সাইডও কিভাবে কাজ করা হয়েছে অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। তো এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে 4700, এখানে 11 টাকা পিস হলে 51,700 টাকা। রড লাগবে আপনার 5 কুইন্টাল 70 কেজি, এখানে 62 টাকা কেজি হলে 35,340 টাকা। সিমেন্ট লাগবে আপনার 90 ব্যাগ, এখানে 460 টাকা ব্যাগ হলে 41,400 টাকা। বালি লাগবে আপনার 460 সিএফটি, এখানে আপনার 30 টাকা সিএফটি হলে 13,800 টাকা। পাথর লাগবে আপনার 160 সিএফটি, এখানে আপনার 60 টাকা সিএফটি হলে 9,600 টাকা। এই বাড়িটির দরজা দেওয়া হয়েছে আপনার চারটি, একটি করে দরজার খরচ 7,000 টাকা করে হলে মোট 28,000 টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার আটটি, একটি করে জানালার খরচ আপনার 7,000 টাকা করে হলে মোট 56,000 টাকা। তো এবারটি চালিত কাঠ লাগবে আপনার 33 সিএফটি, এখানে পার সিএফটি 1500 টাকা করে হলে মোট 49,500 টাকা। এবারটির চালিত টিন লাগানো হয়েছে আপনার 32 পিস, এখানে আপনার পার পিস 1250 টাকা করে হলে মোট 40,000 টাকা। তো আপনার যে বারান্দার টিনগুলো লাগানো হয়েছে, অ্যাডভাস্টার টিন লাগানো হয়েছে, তো এইখানেও টিন আপনার 32 পিস লেগে গেছে। তো এখানে পার পিস আপনার 600 টাকা করে হলে মোট 19,600 টাকা। তো এই বাড়িটির A to Z মিস্ত্রি খরচ গিয়েছে আপনার 85,000 টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 20,000 টাকা। তো এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হয়েছে আপনার 4,49,540 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান, আপনাদের জায়গায় সুন্দরভাবে করতে পারবেন। আমি যে রেটগুলো দিয়ে থাকি, এই রেটগুলো আপনাদের জায়গায় মিলিয়ে নেবেন। আমাদের এই জায়গায় এই ধরনের রেট বর্তমান চলছে মার্কেটে। তো আপনাদের জায়গায় যে রেটগুলো আছে সেই রেটগুলো অবশ্যই মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের SK construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।